আমি আপনার সাথে অনেক রাগ দেখিয়ে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর আপনি আবার আমাদের বাড়িতে বেড়াতে আসবেন।
হুম।
আচ্ছা, ওই তাহলে তোরা দুই ভাই যা।
কেন এখনও পর্যন্ত আপলোড করা হচ্ছে না গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি? তাহলে কি আর আপলোড করা হবে না গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি? যদি গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি আপলোড করা হয় তাহলে কবে আপলোড করা হবে এবং আপনাদেরকে সবার আগে দেখতে কি কাজ করতে হবে সব কিছু কিন্তু জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই কিন্তু আজকের এই দেড় থেকে দু মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন কবে আপলোড করা হবে গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি এবং গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বে ঠিক কী কী কাহিনী ঘটতে চলেছে সব কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করি। আপনারা গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি কবে দেখতে পারবেন তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করি। এখন জানা যাক আপনারা কবে দেখতে পারেন গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি। আপনারা কিন্তু গ্রামের বিয়ে এই নাটকের ছয় নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী তিরিশে জুলাই বুধবার দুপুর বারোটায় মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কিন্তু।